তাহলে দেখো খুঁটিটির উচ্চতা ছিল হলো পঁচাত্তর মিটার। এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের জন্য, এসএসসি পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য। এখানে মানগুলা চেঞ্জ হয়ে আসতে পারে, পঞ্চাশ পঁচাত্তর থাকতে পারে, চৌষট্টি তোমাদের বইতে আছে চৌষট্টি। আর এইটা বোর্ডের অঙ্ক দুই হাজার বিশ সালে ময়মনসিংহ বোর্ডে আসছিল, দিনাজপুর বোর্ড এবং রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে আসছিল ছিয়াশি মিটার দিয়ে। প্রশ্ন হলো এরকম যে পঁচাত্তর মিটারে একটি খুঁটি ঝড়ে এমন ভাবে ভেঙে গেল যে এবং ভেঙে যাওয়া অংশটি তার কোণ উৎপন্ন করে কত, দণ্ডায়মান অংশের কোণ উৎপন্ন করে তিরিশ ডিগ্রি। তাহলে ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো, ভাঙা অংশের দৈর্ঘ্য। এটা আমরা আঁকছি, আঁকার পর লিখছি খুঁটির সম্পূর্ণ উচ্চতা এবি সমান পঁচাত্তর মিটার, দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য কোণ বি বি সি ডি কোণ সমান ত্রিশ ডিগ্রি, সি ডি এই সি ডি সমান সম্পূর্ণ থেকেই তো এই এসিটা ভাঙছে, তাই এসি এই সম্পূর্ণ থেকে এই সিডি থেকে পঁচাত্তর থেকে এসি এর ভাঙা অংশটা বিয়োগ করে দিছি, তার মানে সিডিটা হলো এ বি এর ভাঙা অংশ। এখন বি সি ডি যদি সমকোণী ত্রিভুজ হয়, কি হয়? সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজ থেকে আমরা জানি যে এইটা যখন কোণ হবে, তোমাদের মনে রাখতে হবে এটা যখন কোণ হবে এটা ভূমি, এইটা অতিভুজ, এইটা ভূমি, এটা কি হবে তখন ভূমি। যদি ঘুরায় নি ত্রিভুজটা কি করি, ঘুরায় নি, এইটা ভূমি, এইটা হলো অতিভুজ। তাহলে যেহেতু সম্পর্ক হলো ভূমি বাই অতিভুজ, তাহলে কস হবে, কি হবে? কস হবে। তাই লিখছি কস বি সি ডি সমান তাহলে ভূমি বাই অতিভুজ B C by C D, এর মান হলো থ্রি ডিগ্রি, এইচ এর মান হলো এত, লিখছি কস থ্রি ডিগ্রি মান রুট থ্রি বাই টু, এইটা দ্বারা এটাকে গুণ করে লিখছি এইচ টু দ্বারা গুণ করে লিখছি। এখন এটা যা আছে তাই, এই মাইনাসটা সাইড চেঞ্জ করছি, প্লাস এইটাকে গুণ করে নিছি রুট থ্রি দ্বারা, এই দুটো থেকে H common, two plus root three যোগ করলে three point seven three H হবে, কত হবে? এইচ। আর এই মান এইচটা রাখছি, এইটা দ্বারা ভাগ করে দিছি, ভাগ করলে এত পাই, এইচ এর মানটা পাইছি এতটুকুর অংশ। এখন ভাঙা অংশের দৈর্ঘ্য চাইছে, কিসের? গাছটির ভাঙা অংশের দৈর্ঘ্য। তাহলে ভাঙা অংশের দৈর্ঘ্য সমান জানি পঁচাত্তর থেকে এই এইচ এর মানটা বিয়োগ করে দিছি চল্লিশ দশমিক পঁচাত্তর, চল্লিশ দশমিক পঁচাত্তর। তাহলে তোমাদের বাড়ির কাজ হইলো এখানে উচ্চতা হইলো ছিয়াশি আর কোণ দিবা হইলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। এটা দিয়ে অঙ্কটা করো। এই অঙ্কটা দুইটা বোর্ডে আসছে, কয়টা বোর্ডে আসছে? দুইটা। এখন এই অঙ্কটা করবা, তোমাদের বাড়ির কাজ।